অনেকদিন আগে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশে যে পরিমাণ পাট উৎপাদিত হয়, বাংলাদেশের যে জুট মিলগুলো আছে সরকারি এবং বেসরকারি মিলে সবগুলো যদি একসঙ্গে চালু করা যায় তাহলে বাংলাদেশের এই জুট দ্বারা বা বাংলাদেশের উৎপাদিত পাট দ্বারা এই জুট মিলগুলো চালানো সম্ভব নয়। অর্থাৎ বাংলাদেশে প্রচুর পরিমাণে পাটের ঘাটতি আছে। হয়তো যুক্তি হিসাবে আপনি বলতে পারেন পাটের ঘাটতি যদি থাকে তাহলে বিগত দিনগুলোতে পাটের দাম কেন কম ছিল? প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারে যথেষ্ট পরিমাণ চাহিদা আছে এবং খুবই কদরের সঙ্গে চাহিদা আছে, কিন্তু সিন্ডিকেটের কবলে পড়ে কৃষকেরা তাদের পাটের ন্যায্য মূল্য পায় না। প্রিয় দর্শক, ভারতে যে পরিমাণ পাট উৎপাদিত হয় তাদের উৎপাদিত পাট দ্বারাও তাদের মিলগুলো চালানো সম্ভব নয়। তারা নির্ভরশীল হয়ে পড়ে বাংলাদেশের পাটের উপর। এদিকে বাংলাদেশেও পাট সংকট, তাদের মিলগুলো চালানোর জন্য পর্যাপ্ত পরিমাণে পাট নেই। বাংলাদেশের পাটের ফাইবার কোয়ালিটি ভালো, যার জন্য ভারত সবচেয়ে বেশি আগ্রহী থাকে বাংলাদেশ থেকে পাট নেওয়ার জন্য। ইতিপূর্বে আমরা কিন্তু দেখিয়েছি যে বাংলাদেশের অনেকগুলো জুট মিল পাট সংকটে বন্ধ হয়ে গেছে এবং বর্তমানে যে জুট মিলগুলো আছে সেগুলো কিন্তু পাট সংকটে ভুগছে। এদিকে ভারতের দিকে যদি তাকানো যায়, ভারতের যে পাটগুলো আছে সেগুলো প্রতি কুইন্টাল বর্তমানে বিক্রি হচ্ছে চোদ্দ হাজার টাকা। প্রিয় দর্শক, রেকর্ড পরিমাণ দামে বিক্রি হচ্ছে। এখন টাকা কিছু নয়, পাট দরকার। পাট না হলে জুট মিলগুলো বন্ধ হয়ে যাবে এবং ভারতের জুট মিল কর্তৃপক্ষ যারা আছে তারা টেনশনে পড়ে আছে। বিভিন্নভাবে সরকারকে চাপ প্রয়োগ করছে পাট সংগ্রহ করার জন্য এবং সরকারি এমন কোনো উদ্যোগ যেন নেয় যেন কৃষকদের কাছ থেকে অথবা ব্যবসায়ীদের কাছ থেকে তারা তাদের পাটগুলো কিনতে পারে, তাদের মিলগুলো সচল রাখতে পারে। যার জন্য বিভিন্ন জায়গায় আমরা দেখছি গোডাউনে অভিযান এবং অভিযানের পাশাপাশি বিভিন্ন পরিমাণে ফাইনও তাদের উপর আরোপ করছে, জরিমানা দিতে হচ্ছে পাট স্টক ব্যবসায়ীদের। বাংলাদেশেও কিন্তু সেম অবস্থা, বিভিন্ন জায়গায় অভিযানের খবর আমরা পাচ্ছি এবং স্টক ব্যবসায়ীদের জরিমানা করা হচ্ছে। এবং বাংলাদেশের পাটের বাজার দরের দিকে একবার তাকান, বিভিন্ন জেলাতে আমরা যে ইনফরমেশনগুলো সংগ্রহ করছি সেখানে পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার তিনশো টাকা পর্যন্ত সেল হচ্ছে এবং কোনো কোনো জেলায় সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত সেল হচ্ছে। এখন বাজারটা যাই থাক, হয়তো দুইশো টাকা বেশি না হয় কম। কিন্তু পাট নিয়ে যে কারাকারি অবস্থা, এটি কিন্তু প্রত্যেক জেলাতেই লক্ষণীয়। আপনার আশপাশে যে হাট বাজারগুলো আছে পাটের, সেগুলোর দিকে যদি লক্ষ্য করেন, সেখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে পাটের আমদানিটা অনেক কমে গেছে এবং যে পরিমাণ পাট আমদানি হয় সেই পাটগুলো কেনার জন্য যারা মিলার পার্টি আছে তাদের ছুটাছুটি কারাকারি, এটি কিন্তু লক্ষণীয় বিষয়। এটাই কিন্তু আমাদের বলে দিচ্ছে যে পাটজাত পণ্যের কি পরিমাণ চাহিদা আন্তর্জাতিক বাজারে। জুট মিলগুলো প্রচুর পাট সংগ্রহ করেছে, কিন্তু তারা যে পাটজাত পণ্যগুলো উৎপাদন করছে সেগুলো প্রচুর পরিমাণে সেল করছে এবং হাই দামে সেল করছে এবং রেকর্ড পরিমাণ লাভ তারা করছে। কিন্তু তাদের এই লাভের জন্য কমতি না হয়, যার জন্য তারা কাঁচা পাট রপ্তানি বন্ধ রেখেছে। ফলশ্রুতিতে যারা স্টক ব্যবসায়ী আছে তারা যতটুকু দাম পেত অতটুকু পরিমাণ দাম তারা পাচ্ছে না। তারা লাভ করেছে প্রতি মনে বারোশো টাকা থেকে পনেরোশো টাকা, কিন্তু তারাও আশায় বুক বাঁধছে হয়তো ছয় হাজার টাকা বাজার হতে পারে। তবে ছয় হাজার টাকা বাজার হবে কিনা সেটা জানি না, কিন্তু এতটুকু জানি যে পাটের যে চাহিদা বা আন্তর্জাতিক বাজারে পাট পণ্যের যে চাহিদা, তাতে বাজার দর ব্যাক করার সম্ভাবনা নাই বললেই চলে। কারণ বাংলাদেশে এই পরিমাণ পাট নাই যেটা ফুলফিল ভাবে যে পাটগুলো বাংলাদেশের জুট মিলগুলো তাদের জুট মিল নিরবচ্ছিন্নভাবে চালাতে পারবে। এছাড়া আন্তর্জাতিক সম্পর্ক রক্ষায় কিছু পাট তো রপ্তানি করতেই হবে। প্রিয় দর্শক, পাট সংক্রান্ত আপডেট আপনি যদি পেতে চান অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আপডেট আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।